হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের অনেক পছন্দের হোপ মার্কেটের ভিডিও নিয়ে আবারও চলে এলাম। অনেকে আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন হোপ মার্কেট কি এখনও বসে কিনা। হ্যাঁ, হোপ মার্কেট এখনও বসে। মাঝখানে কিছুদিন সমস্যা ছিল, কিন্তু এখন আবার শুরু হয়েছে। আর এখন কিন্তু হোপ মার্কেটে অনেক নতুন নতুন কালেকশন চলে এসেছে, পূজার কালেকশনও চলে এসেছে। আর যারা আমার ভিডিও আগেও দেখেছেন তারা প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কিন্তু ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো দিয়ে শুরু করেছি, এর কারণ হচ্ছে আমি হোপ মার্কেটে যতবার গিয়েছি এর মধ্যে এগুলো আমার কাছে মনে হয়েছে যে ব্র্যান্ড নিউ নতুন কালেকশন। কারণ এর আগে যতবার গিয়েছি এই কালেকশনগুলো ছিল না। এগুলো হচ্ছে দেয়ালে লাগানোর। এগুলোর দাম শুরু হয়েছে মাত্র 30 টাকা থেকে 100 টাকা পর্যন্ত। ওনারা কিন্তু এটার পিছনে আঠা লাগিয়ে দিবে, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেয়ালে লাগাতে পারেন। এভাবে কিন্তু আপনারা ঘর সাজাতে পারেন। হোপ মার্কেটে কি কি আছে বা এখন কি কি পাওয়া যাচ্ছে আমি মূলত তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, কারণ সবকিছু একদম খুঁটিনাটি দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, আর বেশি বড় ভিডিও সবাই পছন্দ করে না। এখন আমি আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর প্রিন্টের কিছু প্লাজোর কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো ছিল লিলেনের মধ্যে, কিন্তু একটা কথা আমি নিজের থেকে আপনাদের সাথে শেয়ার করি, সেটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। এখান থেকে আমি এর আগে দুইটা প্লাজো নিয়েছিলাম, সেই প্লাজোগুলো 2-3 দিন পরার পরপরই মাঝখান দিয়ে ফেসে গেছে এবং আস্তে আস্তে পুরাটাই ছিঁড়ে গেছে। আপনারা যদি কিনতে চান সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। আর সেগুলোর প্রাইস ছিল মাত্র 200 টাকা। আর এখন কিছু স্কার্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই স্কার্টগুলো আপনারা কিনতে পারেন, এগুলোর প্রাইস বলছিল 250-300 করে। একটু দামাদামি করে কিনলে হয়তো 200-র মধ্যে কিনতে পারবেন। এগুলো মোটামুটি ভালো, এগুলো যেহেতু ছিঁড়ে ফেটে যাওয়ার চান্স নেই, তো আপনারা কিন্তু বাসায় পরার জন্য এগুলো নিয়ে নিতে পারেন। আর প্রিন্টগুলো খুব সুন্দর ছিল। হোপ মার্কেট মানে কিন্তু কুর্তি আর কামিজের অনেক অনেক কালেকশন থাকবে, সাথে প্যান্টসের কালেকশনও থাকবে। এখন আপনাদেরকে কিছু কামিজের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই কামিজগুলোর সাথে কিন্তু প্যান্টও আছে বা সালোয়ার আছে। এখানে মূলত 2 পিস বিক্রি করছে তারা। এগুলো ছিল মাত্র 550 টাকা করে রেডিমেড কুর্তি কামিজ। আপনাদের যদি আমার ভিডিও থেকে কোনো কিছু ভালো লেগে যায় তাহলে কিন্তু স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসতে হবে, কারণ ওনাদের কিন্তু অনলাইন বিজনেস নেই। এখন আমি একটা জুয়েলারি দোকানে চলে এসেছি। এখানে আপনি যেটাই নেবেন সেটা 100 টাকা। আংটি নিন বা অন্যান্য জুয়েলারি নিন, সবই কিন্তু 100 টাকা করে ছিল। প্রজাপতি নেকলেসগুলো কিন্তু খুব কিউট লাগছিল। আপনারা যারা এগুলো পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে খুবই কম প্রাইসে কিনে ফেলতে পারেন। আর খুব সুন্দর সুন্দর ব্রেসলেটের ডিজাইনও ছিল। আমি পুরা দোকানের একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখান থেকে যেটাই নেবেন সেটাই মাত্র 100 টাকা। এরপর আমি চলে আসলাম এর পাশের একটা দোকানে, এটা ছিল টপসের দোকান। আর এরপরে ছিল একটা প্যান্টের দোকান। আমি এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো যেহেতু দোকানের কালেকশন, এগুলোর প্রাইস কিন্তু একটু বেশি হবে আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর আপনারা হোপ মার্কেটের রোড সাইড থেকে যেগুলো কিনবেন সেগুলো কিন্তু এত কোয়ালিটিফুল হবে না এবং সেগুলোর প্রাইসও অনেক কম হবে। এখন যে প্যান্টগুলো আমি দেখাচ্ছি এগুলোর প্রাইস বলছিল 500-600 টাকা করে। আপনারা চাইলে আরেকটু দামাদামি করে কমের মধ্যে নিতে পারেন, কিন্তু একদম কমে যে পাবেন আমি সেটা বলতে পারছি না। এখন রোড সাইড থেকে আমি আপনাদেরকে কিছু শাড়ির কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু ইউজড শাড়ি আর বিক্রি করছিল মাত্র 100 টাকা করে। আমি জিজ্ঞেস করলে বললো যে এগুলো কাঁথা সেলাই করার জন্য। তো আপনাদের যদি কাঁথা সেলাইয়ের প্রয়োজনে শাড়ি কিনতে হয় আপনারা এখানে চলে আসতে পারেন এবং 100 টাকা করে শাড়ি কিনতে পারেন। এই শাড়িগুলো কিন্তু খুবই পাতলা ছিল, এগুলো দিয়ে কাঁথা বানানো হলে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এর পাশে ছিল আরেকটা কুর্তির দোকান বা টপস ওয়ান পিসের দোকান। এরপর ছিল রেডিমেড ব্লাউজের দোকান। রেডিমেড ব্লাউজগুলো কিন্তু মাত্র 300-350 করে শুরু হয়েছে। আমরা যদি ব্লাউজ বানাতে যাই সেক্ষেত্রে মজুরি কিন্তু 300 টাকা চায়, মিনিমাম 300 টাকা চায়। তো আপনারা কিন্তু এখান থেকে 300-350 দিয়ে একটা রেডিমেড ব্লাউজই কিনে ফেলতে পারেন। আপনাদের নিউ মার্কেট গাউসিয়াতেও যেতে হচ্ছে না। এখন আমি একটা পর্দার দোকানে চলে এসেছি। পর্দাগুলোর প্রাইস ছিল মাত্র 300 টাকা করে আর কুশন কাভারগুলো ছিল মাত্র 100 টাকা করে। যেটাই নেবেন মাত্র 100 টাকা আর পর্দাগুলো ছিল 300 টাকা করে। কালারের অনেক ভ্যারিয়েশন আছে এখানে। এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের কিছু কালেকশন। এখানে কিন্তু মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ফ্রকের কালেকশন আছে। এই রেনবো ডিজাইনের রেনবো কালার ফ্রকটার প্রাইস ছিল মাত্র 450 টাকা। আর এর পাশে ছিল একটা রেড কালার ফ্রক, এটা ছিল মাত্র 400 টাকা। দামাদামি করে হয়তো আরও কমে কেনা যেতে পারে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, বাচ্চাদের পরলে কিন্তু খুব ভালো লাগবে। আর কাপড় ছিল কটনের মধ্যে, খুবই কমফোর্টেবল সফট কাপড়। এখন বাচ্চাদের যে গেঞ্জিগুলো দেখাচ্ছি এগুলো ছিল পার পিস মাত্র 100 টাকা করে। এগুলো কিন্তু খুবই আরামদায়ক ছিল আর খুবই কিউট ছিল। তো আপনাদের যাদের বাচ্চা আছে আপনারা কিন্তু এখানে চলে এসে নিজেদের পছন্দ অনুযায়ী অনেক কিছু কিনতে পারেন। নিজের জিনিসপত্রের সাথে সাথে কিন্তু বাচ্চার জিনিসপত্র এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখন তো হোপ মার্কেটটা সবাই চিনেন, মিরপুরবাসীরা তো প্রায় কেনাকাটা করতে হোপ মার্কেটেই আসেন নিউ মার্কেট যাওয়ার বদলে। তো আমার মনে হয় যে ঠিকানাটা বলতে হবে না, এরপরেও যারা চিনেন না তাদেরকে বলে দিচ্ছি। মিরপুর হোপ মার্কেটটা হচ্ছে মিরপুর গার্লস আইডিয়ালের থেকে কিছুটা দূরে, কিছুটা এগিয়ে এসে কাউকে জিজ্ঞেস করলে আপনাদেরকে হোপ মার্কেটটা দেখিয়ে দিবে। এখন আমি গজ কাপড়ের দোকানগুলোতে চলে এসেছি। এখানে অনেক ধরনের গজ কাপড়ের কালেকশন আছে, কিন্তু শুরু হয়েছে মাত্র 80 টাকা থেকে। প্রিন্টের গজ কাপড়গুলো ছিল মাত্র 80 টাকা থেকে শুরু আর 300 টাকা পর্যন্ত ছিল। আর এক কালারের গজ কাপড়গুলো ছিল 70 টাকা থেকে শুরু।
এটা কিন্তু আমি আপনাদেরকে রোড সাইডের ভয়েল কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সবই ভয়েল কাপড়, তবে আপনারা যদি জর্জেট বা একটু দামি কাপড়ের মধ্যে চান তাও কিন্তু আশেপাশে পেয়ে যাবেন। এরপরে একটা সিরামিকের ভ্যান দেখতে পেলাম। সিরামিক কালেকশনগুলো তো সবাই বেশ পছন্দ করেন, তো আপনাদের দেখানোর জন্য এখানে চলে আসলাম। এখন আমার হাতে যে কাপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যথেষ্ট বড় আর খুবই ইউনিক ডিজাইন ছিল। এগুলোর প্রাইস ছিল মাত্র 150 টাকা করে। আর এই ভ্যানটাতে আমি মোটামুটি ইউনিক কালেকশন দেখতে পেলাম, তো আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে ঘর সাজানো থেকে শুরু করে নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র আছে টুকটাক। আর খুব সুন্দর সুন্দর কিছু বাটি দেখতে পেলাম। এগুলো আপনারা চাইলে সেট হিসেবেও নিতে পারেন আর সিঙ্গেলও নিতে পারেন। সিঙ্গেলগুলো নিলে প্রাইস পড়বে 100 টাকা করে। আর এখানে খুব সুন্দর সুন্দর বড় বড় কেটলি আছে। কেটলিগুলো ছিল 400-500 টাকা করে, সাইজ অনুযায়ী আর কি। আমি অল্প কিছু আপনাদেরকে কাছে থেকে দেখে দেওয়ার চেষ্টা করছি। এখানকার কালারগুলো কিন্তু খুব ইউনিক ছিল। আমি অন্যান্য জায়গায় এরকম কালেকশন খুব কমই দেখেছি, তো আপনাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই কেটলি সেটটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, আর এই পটটাও খুবই অসাধারণ লেগেছে। পটটার প্রাইস ছিল মাত্র 400 টাকা। এই ভ্যানটাতে যে বাটিগুলো ছিল এগুলোর প্রাইস বেশিরভাগই ছিল 100 টাকা করে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাও ছিল 100 টাকা। কিছু জিনিস ছিল ডিফেক্টিভ, ডিফেক্টিভগুলোর প্রাইস কিছুটা কম হবে। আর এখানে কিন্তু স্যুপের বাটিও ছিল, আপনারা চাইলে এক পিস করেও নিতে পারেন, আবার 6 পিস মিলিয়ে সেট হিসেবেও নিতে পারেন। তাছাড়া ওনাদের কাছে কার্টুনেও কিন্তু আরও অনেক কিছু থাকে। তো এখন আমি চলে এসেছি আরেকটা দোকানে, এটা রাস্তাতেই বসেছে আর উনি মাত্র ডিসপ্লে করছিলেন। তো ওনার কাছে 2 পিস কালেকশন ছিল। 2 পিস কালেকশনগুলো আমার কাছে ভালো লেগেছে, এজন্য আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি। এগুলোর প্রাইস ছিল মাত্র 500 টাকা করে আনস্টিচ 2 পিস। আপনারা এখন সবাই জানেন যে মিরপুর হোপ মার্কেটে সবচেয়ে কমে কেনাকাটা করা যায় আর মাত্র 100 টাকা থেকে প্যান্ট পাওয়া যায়। কিন্তু আমি বলবো যে আপনারা যদি 100 টাকার প্যান্ট কেনেন তাহলে কিন্তু একটু চেক করে কিনবেন, কারণ ডিফেক্টিভ আইটেমগুলোই কিন্তু মাত্র 100 টাকা করে। আর যদি একটু কোয়ালিটিফুলের মধ্যে চান তাহলে এর থেকে আপনাদের দাম বাড়াতে হবে। 200-250 টাকার মধ্যে কিন্তু মোটামুটি ভালো মানের জিনিসপত্র আপনারা কিনতে পারবেন। এখন আপনাদেরকে যে প্যান্ট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো ছিল 250 টাকা করে। এগুলো মোটামুটি ফ্রেশ ছিল। আপনারা যদি রোড সাইড থেকে কিছু কেনাকাটা করেন তাহলে কিন্তু ডিফেক্টিভ আছে কিনা সেটা চেক করে কিনবেন। আবার হোয়াইট কালার প্রোডাক্টগুলোর মধ্যে বেশিরভাগই দেখা যায় যে দাগ লেগে আছে বা টুকটাক ছেঁড়া ফাটা থাকেই। এজন্য আমি আপনাদেরকে বলবো যে নিজের জিনিসটা আপনারা একটু দেখে শুনে কিনবেন। এখন কিছু স্কার্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই স্কার্টের প্রিন্টগুলো খুব সুন্দর ছিল। এগুলো ছিল 250 টাকা করে। লিলেনের মধ্যেও ছিল, কটনের মধ্যেও ছিল, আর সিনথেটিক কাপড়ের মধ্যেও ছিল। কিন্তু বাসায় পরার ক্ষেত্রে আমার মনে হয় যে কটন আর লিলেনটা একটু কমফোর্টেবল লাগে। এরপরে আপনাদেরকে জুতার দোকানগুলো দেখিয়ে দিচ্ছি। আমি খুব ক্লোজলি দেখাবো না, কারণ আমি যেহেতু বিকালে গেছিলাম, বিকালে বেশ ভালোই কাস্টমার ছিল, তো আমি এত ক্লোজলি দেখাতে পারি নাই।
আপনারা যদি হোপ মার্কেটে আসতে চান তাহলে আমার মনে হয় যে সকাল 10টা থেকে শুরু করে 12টা 2টার মধ্যে আপনারা চলে আসেন, কারণ 3টার পর থেকে কিন্তু অনেক ভিড় হয়। Mirpur 10 নম্বর থেকে শুরু করে হোপ মার্কেট পর্যন্ত যথেষ্ট ভিড় হয়, আর সন্ধ্যার পরে আরও বেশি ভিড় হয়। এখন কিছু ডিজাইন করা মাস্কের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মাস্কগুলোর প্রাইস ছিল মাত্র 50 থেকে শুরু। অনেকেই আছেন যারা গজ কাপড় কিনে ডিজাইন করে লেস লাগিয়ে ডিজাইনার জামা বানিয়ে ফেলেন, তাদের জন্য আমি কিছু লেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা মাত্র 10 টাকা থেকে লেসের কালেকশন পেয়ে যাবেন। এক গজ লেস মাত্র 10 টাকা করে হবে, তবে একটু দেখে কিনতে হবে। এরপরে আপনাদেরকে মেলামাইনের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। মেলামাইনের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। মেলামাইনের কালেকশন শুরু হয়েছিল মাত্র 20 টাকা থেকে। সবচেয়ে ছোট লবণের বাটিটা ছিল 20 টাকা, আর এরপর আস্তে আস্তে দাম বাড়ে। এক একটা প্লেট ছিল 100 টাকা করে, ট্রে ছিল 100 টাকা করে। এরপরে একটা দোকানে চলে আসলাম, এখানে মেয়েদের অর্নামেন্টস আছে টুকটাক, এগুলো যেটাই নেবেন আপনারা 30 টাকা। আমার হাতে যে দুলটা দেখছেন এই দুলটা কিন্তু খুবই ভাইরাল, এটাও ছিল মাত্র 30 টাকা। যে আংটিটা এখন দেখাচ্ছি এই আংটিটাও ছিল 30 টাকা। মূলত এই দোকান থেকে আপনারা যেটাই কিনবেন সেটাই হচ্ছে 30 টাকা। আর এই ভ্যানটাতে মোটামুটি ভালোই কালেকশন ছিল। আপনারা চাইলে রেগুলার কানে পরার দুল কিন্তু এখান থেকে মাত্র 30 টাকায় কিনতে পারেন। আর এরপর আমি কিছু চটের ব্যাগ আপনাদেরকে দেখাচ্ছি। এই চটের ব্যাগগুলো মোটামুটি বড় ছিল। আপনারা যদি একদিনের জন্য কোথাও ঘুরতে যান বা ডে ট্যুরে যান তাহলে এই ব্যাগে মোটামুটি কাপড় চোপড় বা টুকটাক জিনিসপত্র নিয়ে যেতে পারেন। আর এগুলোর প্রাইস ছিল মাত্র 250 টাকা। এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর সুন্দর কামিজ। এগুলো কিন্তু ওয়ান পিস কামিজ না, এগুলো থ্রি পিস ছিল। আর প্রত্যেকটা কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা ছিল, অল ওভার কাজ করা, খুবই সুন্দর সুন্দর টিস্যু বা জর্জেট কাপড়ের ড্রেস ছিল এগুলো। আর সাথে ওড়না সালোয়ার ছিল। এগুলোর প্রাইস ছিল মাত্র 1350 টাকা। খুবই গর্জিয়াস কালেকশন। এগুলো যদি আপনারা মার্কেট থেকে কিনতে চান তাহলে কিন্তু 2500 3000-এর নিচে পাবেন না, কিন্তু এখানে বিক্রি করছে মাত্র 1350 টাকায়। ওনাদের কাছে কিন্তু আরও হিউজ কালেকশন আছে। আপনাদের যদি কোনোটা ভালো লেগে যায় তাহলে কিন্তু স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। যদিও যেহেতু roadside market, আপনাদেরকে একটু খুঁজতে হবে, কিন্তু আশা করছি যে স্ক্রিনশট নিয়ে এসে একটু খুঁজলে আপনারা পেয়ে যাবেন, তাহলে ভালো লাগবে। কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখন আপনাদেরকে কিছু কোলবালিশের কাভার দেখাচ্ছি। এখানে শুধু কোলবালিশ আর বালিশের কাভার ছিল, বিছানার চাদর ছিল না। কোলবালিশের কাভারগুলো ছিল পার পিস মাত্র 100 টাকা করে, আর বালিশের কাভার ছিল দুইটা মিলে 100 টাকা। এখন যেই কালেকশন দেখাচ্ছি এটা হচ্ছে শাড়ির কালেকশন। এগুলো ইউজড শাড়ি, আর এগুলোর প্রাইস ছিল মাত্র 200 টাকা করে, কিন্তু যথেষ্ট ফ্রেশ ছিল। আপনারা চাইলে এখান থেকে কিনে কাউকে গিফট করে দিতে পারেন যাদের প্রয়োজন আছে এরকম 200 টাকা করে শাড়ি। তো আজ এ পর্যন্তই। চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাতে লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ।